Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। আজকে সকালবেলা একটা ভিডিও দেখেছি, সেটা হচ্ছে আমাদের গুপ্তি, গুপ্তি না, গুপ্তির সাথে আছে, গুপ্তিকে উপলক্ষ করে টুনটুনি বুড়ি একটা ভিডিও করেছে। সেই পরিপ্রেক্ষিতে আজকে আমার এই মুহূর্তের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও। আমার কিছু কিছু কথা বলার আছে যেটা গুপ্তিকে উপলক্ষ করে টুনটুনি দিদা যেটা ভিডিওটা করেছে, দিদা বলবো না গো, বুড়ি বলা যথেষ্ট। তো তিনি বলেছেন গুপ্তিকে, গুপ্তি, সুতপার মতন মানুষকে না গালিগালাজ করে তুমি তোমার মান সম্মানটাকে নষ্ট করছো কেন? তুমি তোমার অস্তিত্বটাকে নষ্ট করছো, তুমি তোমার চ্যানেলটাকে কেন ক্ষতিগ্রস্ত করছো? কাকে বলছে? গুপ্তিকে। গুপ্তির মুখের ভাষা ওর কাছে নাকি ভালো মনে হচ্ছে, গুপ্তির মুখের ভাষা নাকি ওর কাছে ফুলচন্দন মনে হয়। তার মানে বুঝতেই পারছো কোন গড্ডার তিনি বাস করতেন, তিনি কোন মানসিকতার মানুষ। তিনি আশা করি বুঝতেই পারছো, যেইখান থেকে, যে ডাস্টবিন থেকে গালিগালাজের উৎপত্তি, যেখানে গালিগালাজের জন্মগ্রহণ, সেই মানুষটাকে বলছে নাকি তুমি নিজের ভাষাতে সংযত, তুমি নিজের ভাষা খারাপ করে সুতপাকে বলে বলে তোমার মুখের ভাষাটা তুমি খারাপ করো না। হাস্যকর ব্যাপার না? খুব হাস্যকর ব্যাপার। গুপ্তি একটা চ্যানেল, ডাস্টবিন চ্যানেল, যেখান থেকে নোংরা ভাষার উৎপত্তি হয়। তার মানে এই যে নোংরা ভাষা ইনার কাছে ফুলচন্দনের মতন মনে হয়, কারণ ছোটবেলা থেকে দেখে এসেছে, ছোটবেলা থেকে শুনে এসেছে, সেই জন্য তো কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। গুপ্তি যা বলছে সব মানানসই, সব ভালো কথা। কিন্তু যখনই গুপ্তি ভালো কথা বলবে তখনই উনার মানে মাথায়, মানে মগজে ঢোকে না আর কি, মানে ভালো কথা না শুনলে পরে মগজে ঢোকা যায় নাকি। যাই হোক, সে বলছে যে খারাপ, আর আমি সুতপাকে দোষারোপ করছি না, কারণ সুতপা যে ধরনের কথাগুলো বলে সেটা হচ্ছে পারিবারিক সমস্যা, পারিবারিক সমস্যা। পরিবারকে আগে এরকম শিক্ষা শিক্ষিত হতে হয়, তারপরে কিন্তু এই বাচ্চাগুলো এরকম শিক্ষা শিক্ষিত হয়। মানে সুতপাকে বলার চেষ্টা হলো যে সুতপা নাকি পরিবার থেকে গালিগালাজি শিখেছে, পরিবারের শিক্ষা পায়নি। যদিও বাবা মা শিক্ষা, ভালো শিক্ষা হতো, যেদিনকার সুতপা গালিগালাজ দিয়ে ভিডিও করতো সেদিনকারই নাকি সুতপাকে আটকাতো এবং বলতো তুই এই ধরনের কথা বলতে পারিস না, কিন্তু কেউ আটকায়নি, সবাই বাহবা জানিয়েছে। এই কথাটা বলেছে, মানলাম, মানলাম সুতপার বাবা মা সুতপাকে ভালো শিক্ষা দিতে পারেনি, মানলাম ভালো শিক্ষা দিতে পারেনি। তুমি তোমার মেয়েকে কি শিক্ষা দিয়েছো? তুমি তোমার মেয়েকে কি শিক্ষা দিয়েছো? তুমি তো অনেক শিক্ষিত পরিবারের মেয়ে, আসছি সেই ব্যাপারটা নিয়ে। তুমি কি শিক্ষা দিয়েছো? অন লাইভে বসে সেদিনকার যখন সুতপাকে তোমার মেয়ে গালিগালাজ করছিল, তুমি একটা থাপ্পড় মেয়েকে মেরে মেয়েকে বলেছিলে যে তুই এই ধরনের গালিগালাজ দিতে পারিস না, তোর এরকম শিক্ষা নয়, তোর পরিবার এরকম নয়, তোকে আমি এগুলো শিক্ষায় শিক্ষিত করিনি। অথচ তুমি সেকে বাহবা জানিয়েছো, তুমি তোমার পাশে তোমার ছোট মেয়েকে বসিয়ে সুতপাকে গালিগালাজ দিয়েছো। সুতপার মা পাশে বসে সুতপা গালিগালাজ দিচ্ছে এবং সুতপার মা পাশে বসেছিল, আমি কোনো ভিডিওতে দেখিনি। সুতপার বাবা পাশে বসেছিল, সুতপা গালিগালাজ দিয়েছে, আমি কোনো ভিডিওতে দেখিনি। তোমার ভিডিওতে দেখেছি তোমার মা, তুমি পাশে বসে আছো, তোমার ছোট মেয়ে সুতপাকে নোংরা ভাষায় গালিগালাজ করেছো, তোমার বড় মেয়ে চ্যানেল খুলে সুতপাকে নোংরা গালিগালাজ করেছে। তো এটাই কি তোমার শিক্ষা? এটাই কি তোমার শিক্ষা? তুমি কি ধরনের শিক্ষায় শিক্ষিত করেছো আমরা জেনে গেছি, আমরা বুঝে গেছি। তাই ওই বাহবা করানোর কোনো প্রয়োজন নেই।
আমরা ওই লাইভ, তোমার বড় মেয়ের চ্যানেল, তোমার ছোট মেয়ের মুখের ভাষা টোটাল জানি। তোমার পাশে বসে যেই মেয়ে মার পাশে বসে জঘন্য থেকে জঘন্য মুখের ভাষা করে ভিডিও বা লাইভ করতে পারে, সেই মেয়েকে যে কি ভালো শিক্ষায় শিক্ষিত করতে পেরেছো, কি শিক্ষায় শিক্ষিত হয়েছে বোঝা শেষ। এই নিয়ে আর মুখটা খুলো না, লজ্জা লাগে। এরকম ধরনের কথা তোমার মুখে শুনলে লজ্জা লাগে। এই লজ্জার কথা থেকে আরেকটা কথা উঠে আসলো। তুমি বললে তোমার না বাবা নাকি জমিদার বাড়ির মেয়ে, বা জমিদার বাড়ির তুমি মেয়ে। তোমার বাবা এতটাই দান ধ্যান পূর্ণ মানুষ ছিলেন, তোমার মাও এত দান ধ্যান পূর্ণ মানুষ ছিলেন যে নাকি পড়াশোনা করতে পারতো না, তাদের বই কিনে দিত। যারা পড়াশোনায় মানে আর্থিক ক্ষমতা তাদের কম ছিল, তাদের নাকি সাহায্য করতো। এমনকি তোমার ঠাকুমা নাকি নিজের পরনের শাড়িটা খুলে দিয়ে অন্যের লজ্জা নিবারণ করেছিল একবার, তুমি বলেছো। তাহলে এই পরিপ্রেক্ষিতে আমি একটা কথা বলি, লজ্জা নিবারণ করতেই পারে, কারো লজ্জা বেরিয়ে গেছে, তুমি লজ্জাটাকে নিবারণ করতে পারো, কিন্তু তাই বলে তুমি তোমার লজ্জাটাকে উলঙ্গ করে? নিশ্চয়ই নয়। তাহলে বাইরের থেকে কোথাও থেকে একটা কাপড় নিয়ে এসে তার গায়ে চড়িয়ে দিয়ে তার লজ্জাটা নিবারণ করা যেত তো। তুমি বলতে চাইলে তোমার ঠাকুমা নিজে উলঙ্গ হয়ে লজ্জাকে ওপেন করে দিয়ে আরেকজনকে লজ্জা নিবারণ করলো, এটা আবার কিরকম ধরনের লজ্জা নিবারণ হলো? নিজের লজ্জাটা লজ্জা নয়, অন্যের লজ্জাটা লজ্জা। মানে অন্যের দিকটা বেশি তোমাদের বাড়ির থেকে দেখতে শুরু করে শুরু থেকেই, না? এই জন্য তোমার দশাটা আজকে এই অবস্থা। যাই হোক, কোনো বয়োজ্যেষ্ঠ মানুষকে আমি টানতে চাই না, কিন্তু তোমার কথার পরিপ্রেক্ষিতে তোমাকে আমি বললাম। তুমি বললে তোমার বাবা মা সেই জমিদার বাড়ি, তোমার বাবা মা খুব ভালো পড়াশোনা শিক্ষিত হতেই পারে। প্রত্যেকটা বাবা মা তার মা ছেলে মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করতে চায়। হতেই পারে তোমার বাবা মা তোমাকে খুব সুশিক্ষায় শিক্ষিত করতে চেয়েছিল, কিন্তু তুমি হওনি। আমার মনে হয় যেই প্রশংসা তুমি তোমার বাবা মার করলে, আমার মনে হয় না তুমি সেই বাড়ির মেয়ে। সত্যি সত্যি সেই বাড়ির মেয়ে তো, নাকি তোমাকে রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে এসে মানুষ করেছিল? সেই রক্তের তো তুমি হতে পারো না, কারণ তুমি যেই প্রশংসা তোমার বাবা মার করলে, বিন্দু মাত্র তার নমুনা তোমার মধ্যে আমি দেখতে পেলাম না। যেই বাবা বা যেই বাড়ির বাবা শিক্ষক, যেই বাবা পড়াশোনার জন্য অন্যকে হেল্প করে, মানে তার মানে জ্ঞান, পুঁথিগতভাবে জ্ঞান, সামাজিক জ্ঞান অনেক ভালো, সেই মেয়ে ওয়াইটিতে আসে কীভাবে মুখের ভাষা খারাপ করতে পারে, কীভাবে এত নোংরা কথা বলতে পারে, কীভাবে দিনের পর দিন একটা মা না হওয়া মেয়েকে গালিগালাজ করতে পারে, অভিশাপ দিতে পারে, কীভাবে পারে? আমার মনে হয় না তুমি ওই বাড়ির মেয়ে, আমার মনে হয় না, খুব সন্দেহ আছে। একটু ব্যাপারটা দেখে নিও তো, ডিএনএ টেস্ট টেস্ট করে অবশ্য কীভাবে করবেন, মনে হয় তো কেউ নেই না। যাই হোক, পা তলা চাটা, তুমি বললে তলা চাটা, তলা চাটা মানেটা কি? আমি তো তলা চাটা মানে বলেছি, তুই যেরকম তলা চাটা মানে বলেছিস, আমিও সেরকম তলা চাটা মানে বলেছি। আরে তুমি বাঙালিকে হাইকোর্ট দেখাচ্ছ, তলা চাটা মানে তুমি সেটা বলেছো। নিজেকে খুব চালাক মনে করো, বয়োজ্যেষ্ঠ হয়ে গেছো বলে এখন যদি আমি কিছু বলতে চাই, বলবে বুড়ি মানুষকে এরকম ধরনের কথা বলছে, বুড়ি মানুষকে এরকম ধরনের গালিগালাজ করছে। কিন্তু তুমি বিশ্বাস করো, তুমি যেই ধরনের কথা বলো, তুমি না তোমার বুড়ি হওয়ার যে বয়স যে হয়ে গেছে না, এই ভারী একটা ব্যাপার, বয়স হয়ে গেছে, আমাদের বয়োজ্যেষ্ঠ মানুষ, বয়স্ক মানুষ, গুরুজনের সমান, এই মান সম্মানটা তুমি অর্জন করতেই পারোনি, করতেই পারোনি। তলা চাটা মানে সুতপা বলেছে পেছন চাটা, মানে বড় বড় ব্লগারদের, মানে এখানে ফিমেলের কথা বলেছে, ফিমেল। কি তুমি কি বলছো? মেল।
তুমি বলেছো মেল, মেয়ে একটা ফিমেল একটা মেলের তলাচাটা মানে অন্য কিছু, একটা ফিমেল অন্য ফিমেলের তলাচাটা মানে অন্য কিছু। আশা করি এই বোঝার ক্ষমতা তোমার হয়েছে এবং তুমি বুঝে শুনেই সুতপাকে এই ধরনের কথাটা তুমি বলেছো। আশা করি তোমাকে আমি বোঝাতে পারলাম। খুব সুন্দর একটা কথা বলেছো, দারুণ একটা কথা বলেছো যে তুই বলছিস আমার সন্তান আমি নিঃসন্তান হয়ে যাব, তুই বলছিস দেখ তোর কথা লাগবে নাকি কাজে, তোর কথা কাজে লাগবে না, আমার কথা কাজে লাগবে, আমার কথা কাজে লাগবে না। ভালো কথা তো, ভালো কথা। এটা নিয়ে তো সমস্যা যে সুতপা বলে, সুতপা বলে, সুতপা বলে, এটা নিয়ে তো সমস্যা ছিল। আজকে তুমি পরিষ্কার করে দিলে যে সুতপা যাকে যাই বলুক না কেন, সুতপা একটা মানুষ, নর্মাল মানুষ। সুতপার কথা কারুর কানে লাগবে না, কারুর গায়ে লাগবে না, সুতপার অভিশাপ ফলবে না। তুমি বললে যে তোর কোনো কথা ফলবে না, আমি যেটা বলবো সেটাই ফলবে। তার মানে আমি জানি আমরা মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি, তারপরে আমি যে অভিশাপটা দিব সেই অভিশাপটা যদি সত্যি সত্যি 100% লাগে, তার মানে সেই মানুষটাকে আমি মানুষ বলতে পারি না, ডাইনি আখ্যা দিতে পারি। তুমি নিজেকে নিজের ডাইনি প্রমাণ করলে। কারণ কি, এতদিন তো সবাই সুতপাকে ডাইনি বলছিল, সবাই সুতপাকে ডাইনি বলছিল যে সুতপা ডাইনি, সুতপা ডাইনি, সুতপা ডাইনি, কারণ সুতপা সবাইকে অভিশাপ দেয় এবং অভিশাপ লাগে, সুতপার অভিশাপ। তুমি পরিষ্কার করে বলে দিলে যে না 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 না, সুতপা অভিশাপ লাগবে না, আমার অভিশাপ লাগবে। তার মানে তোমার অভিশাপ লাগবে, তার মানে তুমি নিজে নিজে ডাইনির আখ্যাটা নিলে। যদি অভিশাপ লেগে থাকে, আমরা তো মানুষ যা যা বলি সেটা তো অভিশাপ, মানে যাই বল, রাগের চোটে বলি যাই বলি, আমরা কোনোদিন তো সেটা চাই না যে এই ঘটনাটা হয়ে যাক। কিন্তু তুমি সেটা জেনে শুনে আজকে আবারও বললে সুতপা যেন বিধবা হয়ে যায়, সেটা আমি বলেছি সেটা 100% লাগবে। তার মানে তুমি ডাইনি নিজেকে আখ্যা দিলে এবং তুমি বললে তোমার মুখ, ডাইনির মুখ যা বেরোয় সেটার মুখ পরিষ্কার করে সেটা সবাইকে ধ্বংস করে দেয়, এটাই তুমি বোঝানোর চেষ্টা করলে। আমার কথা নয়, আমি বলছি না, বলছো কিন্তু তুমি। আমি বিশ্লেষণ করছি, আমার মুখের কথা নয়। আমি কাউকেই এই ধরনের কথা বলতে পছন্দ করি না। তুমি বলেছো, তুমি আজকেও বসে এই কথাটা বললে সুতপা বিধবা হোক, তুমি আজকে এই ধরনের কথা বললে, অথচ সুতপার কোনো এক জায়গা থেকে তুমি সুতপাকে পরিষ্কার করে দিলে সুতপার কথা কাজে লাগে না, সুতপার কথা কাজে লাগে না, সুতপা নর্মাল একটা মানুষ, সুতপা ডাইনি না, ডাইনি রাখাটা তুমি নিজের ঘাড়ে আজকে নিয়ে নিলে, এটা একটু ভালো কাজ করলে আর কি। যাই হোক, কারোর সন্তান যদি মারা যায় সেটা বাবা মার কর্মের ফল, বাবা মার পূর্বজন্মের কর্মের ফল, বাবা মার কোনো খারাপ কর্মের ফল, সেটা হচ্ছে সন্তান মারা যাওয়া। কিন্তু তোমার স্বামী মারা গেছে, সেটা তো তোমার কোনো দোষ নেই। তার মানে তুমি এই যে তোমার স্বামী কারোর সন্তান, তুমি তোমার দোষটা তোমার শ্বশুর শাশুড়ির কাছে চাপিয়ে দিলে। তুমি বললে বাবা মার কর্মফলের জন্যই কিন্তু সন্তান অকালে চলে যায়, তোমার হাজবেন্ডও অকালে চলে গেছে। তার মানে ওয়াইটিতে এসে তুমি রীতিমতন তোমার শ্বশুর শাশুড়িকে অপমান করলে। তোমার শ্বশুর শাশুড়ি কি বলবো কর্মের ফলের জন্য তোমার শ্বশুর শাশুড়ি তার সন্তানকে হারিয়েছে, সন্তান চলে গেছে, অল্প বয়সে সন্তান চলে গেছে। এটাই তো তোমার শিক্ষা। সুতপা কোনোদিনও দেখেছো তার শ্বশুর শাশুড়িকে নিয়ে এসে বাজে কথা বলেছে? রাগের জন্য যতটুকু বলেছে বলেছে, তারপর থেকে একটা কথা ভেতরে ঝড় চলে গেলেও একটা কথা ওয়াইটিতে এসে বলে, বলে না কিন্তু। অথচ তুমি কথাটা ঘুরিয়ে বললে। ও যে বলে না যে এদিক দিয়ে খাবো না ওই দিক দিয়ে খাবো, যেন কেউ বুঝতে না পারে, বুঝতে না পারে, ঘুরিয়ে খেলে তো কেউ বুঝতে পারবে না। বলে গেলে তোমার দোষটাও, তুমি তোমার স্বামীর মৃত্যুর দোষটাও তুমি দিয়ে দিলে তা তোমার শ্বশুর শাশুড়ির উপরে। কি শিক্ষায় শিক্ষিত হয়েছো, কি শিক্ষায় শিক্ষিত হয়েছো? বাবা মা তো দারুণ শিক্ষা, মানে কি বল, শিক্ষিত পরিবারের মানুষ হয়েছো তুমি। তাই এক একটা নমুনা দেখতে পাচ্ছি, আর নমুনা দেখারও দরকার নেই। যা মুখের ভাষা আমি শুনলাম, যা নোংরা কথা আমি শুনলাম, একটা মানুষকে গালি যতটা তুমি দিয়েছো, একটা মানুষকে যতটা অভিশাপ তুমি দিয়েছো, একটা মানুষকে মৃত্যুর পথে, মানে সুতপা বলেই বেঁচে আছে, সুতপা বলেই বেঁচে আছে। না হলে তোমরা একজন নয়, পাঁচ ছয়জন মিলে সুতপাকে কন্টেন্ট বানিয়ে রক্ত চুষে খেয়ে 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 সুতপাকে অ্যানিমিয়ার রোগে ইয়ে করেছো, পরিণত করেছো, রক্ত খেয়ে খেয়ে এক অবস্থা করেছো। অথচ তোমরা বলছো তোমরা শিক্ষিত পরিবারের মহিলা, তোমরা বলছো ইনকাম করতে এসেছে সুতপা, আমাকে নিয়ে ইনকাম করুক, আমাকে গালিগালাজ দিয়ে ইনকাম করুক। সুতপা তো তোমাকে একবার বলেছে, ফেটে যাচ্ছে না? প্রতিদিন দিনে তিনটে চারটে করে ভিডিও নামে সুতপার বিরুদ্ধে, প্রত্যেকেই সুতপাকে নিয়ে ইনকাম করছে, প্রত্যেকেই সুতপার ঘরে, সুতপাকে বিক্রি করে ইনকাম করে ঘরে সরঞ্জাম চালাচ্ছে, খরচা চালাচ্ছে, ইনকাম সবাই করতে বসেছে, কিন্তু ভদ্রোচিতভাবে। তুমি যেই ব্যাখ্যাটা দিলে আজকে ভিডিওতে, তুমি যে ব্যাখ্যাটা দিলে, তোমার পারিবারিক যে ব্যাখ্যাটা দিলে, তোমার স্বামী মারা যাওয়া যে ব্যাখ্যা দিলে এবং সুতপাকে যে পুনরায় অভিশাপ দিলে, তাতে একটা মুদ্রা কথা, বিন্দু মাত্র শিক্ষা নেই। পুঁথিগত শিক্ষাই যে শেষ শিক্ষা নয়, সামাজিক শিক্ষাটা প্রচণ্ড পরিমাণে দরকার, যেটা তোমার মধ্যে নেই, বিন্দু মাত্র নেই। একটা বয়স্ক মানুষ হওয়ার যে ভারভাত্তি ব্যাপার থাকে, সেটা নেই। তুমি একটা গুরুজনের জায়গা যে মানুষ আসন নেয় না, সেই আসন পাওয়ার যোগ্য নও, যোগ্য নও। এই বয়সে এসে তুমি নিজেকে তুমি ডাইনি আখ্যা দিলে, এর থেকে বড় আর কিছুই নেই। নিজেকে যখন নিজে এত কিছু বলছো, আবার বলছো যে আমি সৎ মানুষের কাজ করেছি, সৎ মানুষকে হেল্প করেছি। আরে সৎ, এই ম্যান্ডি কদিন আগে তোমার কাছে কুলাঙ্গার ছিল, এই ম্যান্ডি কদিন আগে তোমার কাছে চরিত্রহীনা ছিল, আজকে সৎ মানুষ। কারণটা কি? ম্যান্ডির বাড়িতে যেতে পারছো, ম্যান্ডিকে বাড়িতে ডাকতে পারছো, ওখান থেকে ইনকাম হচ্ছে। যে যতদিন সুতপাকে নিয়ে ইনকাম করতে পেরেছো, ইনকাম করেছো, দেখছো যে সুতপাকে আর গলানো যাচ্ছে না, ইনকাম হবে না, তারপরে সুতপার পেছনে ছেড়ে দিয়ে এখন অন্য অন্য বড় ব্লগারদের সৎ বলে প্রমাণ করছো। যেই সতের আগে, এই সৎ বলার আগে যাকে তুমি তুলোধুনা করেছো তাকে সৎ বলছো। তোমার মতন দোগলা চরিত্রের মানুষ এই ওয়াইটি তার একটা নেই। মুখের ভাষা সংযত করেছো তুমি, অথচ আমি সুতপার ভিডিওতে দেখলাম তোমার মুখের ভাষা ধিক্কার জানায়। তুমি না একটা সরকারি চাকরিজীবী, ধিক্কার জানায় তোমাকে এরকম মানুষকে। আর তুমি একটা বয়স্ক মানুষ, তারপরেও বলবে যে আমি বয়স্ক মানুষ, আমার বয়সের লেহাজ করলো না, আমাকে এরকম ধরনের গালিগালাজ করলো। অর্জন করতে পারোনি ভালোবাসা, মান সম্মান অর্জন করতে পারোনি, এই ওয়াইটিতে এসে ডুবিয়ে ফেলেছো। বুঝতে পেরেছো? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।